রে এই যে 11 তারিখ একটা ঘটনা হলো, তুই জানিস না?
আমি হ্যাঁ, গত মাসে সবাই ওই যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আহমেদ,
গত মাসে তৌকির আহমেদ নিজে শহীদ হলো।
হ্যাঁ,
তাহার বাড়ি হলো চক্কৃতি, হারগে চাপাই চাপাই।
চকিত্তি হারগে চাপাই লবগঞ্জেরই।
এই দাদা কেমনে ওই যে শহীদ হইল আর কিভাবে যে ওই স্কুলে রাজও ঢুকিল, রায় যে ঢুকতে ঢুকতে কি কর্ম করিল, স্কুলের মধ্যে দাদা আন্দোলন করিল, সেই জায়গাতে যাইয়া প্রায় ঢুকিয়া পড়িল। অনেক ওখানে যে ওই যে ছাত্র যে ছিল, ছোট ছোট ছেলে যত কত ছিল দাদা, সবাই মিলে এক জায়গাতে মরে হলো সাদা। মা বাপ কাঁদছে, কত দুঃখ হয়েছে মনে, নিজে কিন্তু শহীদ হয়েছে সকলেই তো জানে, নিজে কিন্তু বেঁচে যেতে ছিল না রে দাদা। এই বলি এ কথা বলতে মনে লাগছে বাধা, দুঃখের কথা কি বলিব ওরে দাদা ভাই। শোক পালন করছে কত ওই জায়গারই তাই, ওই জায়গাতে ছোট ছোট ছেলে মারা গেল। স্কুলে যে কত বেলাকে ভর্তি করতে ছিল, স্কুল থেকে হাসপাতালে ভর্তি করলো ভাই, কেউ কেউ বেঁচেছে যে কেউ মারা যায়। ওই জন্যতে সরকার দাদা কিছু তো করলে না, নিজে নিজে হুব দিয়েছে শূন্য 10 জনা, এই করবো ওই করবো করেনি রে দাদা, নিজে নিজে এখন আমার পড়ে গেল বাধা। ওই সব পালন করতে আছে দাদা, কি বলিব আমি দুঃখেরও কথা, ওই আমি বেশি কিছু বলবো না, মরণেতে গেল না, বেশি কিছু বলবো না।
ওই তো মরে গেছিল তো, ও চাইলে কিন্তু বেঁচে যেতে পারতো, কিন্তু সবাইকে বাঁচানোর জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছে।
ও নিজে জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আর ও বাঁচা থাকলে বাঁচত না,
মানুষ বাঁচতে দিত না,
মানুষ ওকে বাঁচতে দিত না। তো যাই আল্লাহ সেটা করেছিল। এই শোক পালন করছে তাদের মা বাবা দাদা দাদি সব কষ্টতে শোক পালন করছে, এখনো শোক পালন করছে।
ও খুব কষ্ট আছে।
তবুও বাংলাদেশের সরকার কি আর দেখবে, ধার্য নাই, কিছুই নাই,
এখনো পর্যন্ত কোনো কিছু বলা যায়নি।
কোনো কিছু বলা যায়নি।
হ্যাঁ, এখন যতই কিছু দিক, ওই যার মা সন্তান গেছে, যার সন্তান গেছে, সেটা তার ফিরে আসবে না।
হ্যাঁ, ফিরে আসবে না। তবে তো দুঃখটা দেখতে হবে যে বাংলাদেশের সরকার আছে, হ্যাঁ সরকার, বাংলাদেশের সরকার এই ছেলে পিলে সব শহীদ হয়েছে, তাকে সরকার আপনি যায়া নিজগণে দেখেন, তাদের দুঃখ সারান।
এখন দেখতে দেখতে কহ, দেখতে কহ, সরকারকে কহ যে যেন দেখে যারা শহীদ হয়েছে।
তাদের মনে দুঃখ দেন না, আপনাকে দেখতে হবে। আপনি যখন বাংলাদেশের সরকার, দেখতে হবে। দেখেন আপনার ওরকে শোক পালন করছে ওরা, শোকে যে আপনি দাঁড়ান, তাহলে তো ওদের মনের আশাটা মিটবে। আরে দেন নাই না দেন, যে মুখের ওপরে তো যে দুটো কথা বলবেন দেন, আর যদি না দেন শোনেন আপনার ওপরে সবকের ওই জায়গার লোকের, আমাদেরও, আমরা বিভিন্ন জায়গার লোক, আমাদের দুঃখ থেকে যাবে তারাকে না দেখলে না থাকবে না।
অবশ্যই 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 অবশ্যই
তো দেখেন আপনি যতদূর পারবেন দেখেন, আপনি তো দিয়ে পেট ভরাইতে পারবেন না, সব ওই দুঃখ প্রকাশ করাইতে পারবেন না, কিন্তু হ্যাঁ দাবো বলবে যে গ্যাস সরকার এসেছিল আমাদের কাছে, আমাদের মুখের উপরে দেখেছে। আপনি যাই দিন,
অবশ্যই।
আপনি যাই দেন, এই দুঃখটা
তাহলে আমরা এটাই এখন পরিশেষে করি যে সরকারের প্রতি এটাই আমার আবদার যে যেন যারা যারা শহীদ হয়েছে তাদের।
হ্যাঁ আপনার ছেলেপেলেকে শহীদ হয়েছে তার বাপ মাকে দুঃখ প্রকাশ করেন। আপনি যেটা পারবেন যে দেন, না দেন আগা দিকে যে খাড়ো হন,
আর আপনারা সবাই যারা এখন আমরা ভিডিওটা দেখবো, পৃথিবী যে যেখান থেকে দেখবেন, সবাই যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ শহীদের মর্যাদা দিয়ে জান্নাতবাসী।
দোয়া করবেন সবাই শহীদের মর্যাদা দিয়ে জান্নাতবাসী যে তারাকে করে, আপনাদের সবাই মিলে দোয়া করবেন। এটাই আমার কথা আর আমার এটা দাবি।
সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।